গরমের দিনে কতদিন পর্যন্ত ডিম ভালো থাকবে, অর্থাৎ ডিম নষ্ট হবে না, ডিম ভাঙলেই দেখা যাচ্ছে যে তাদের কুসুমটা ঘোলা হয়ে গেছে। এই জিনিসটা অনেকজনই কিন্তু আমার কাছে প্রশ্ন করে যে শহীদ ভাই কয়েকদিন পর্যন্ত এই কোয়েল পাখির ডিমটা ভালো থাকবে, অর্থাৎ ডিমের কুসুম নষ্ট হবে না। যারা আমরা বাওয়া ডিম করি, অর্থাৎ খাওয়ার জন্য ডিম আমরা করি, তারা কিন্তু হয়তো দেখা যায় প্রচন্ড গরমের জন্য ডিম নষ্ট হয়ে যায়। কোনো কোনো দোকানদারের কাছে আমরা ডিম দিচ্ছি, দুই দিন পর অথবা একদিন পরেই বলতেছে, ওই দোকানদারই বলতেছে ভাই আপনি যে ডিমগুলো দিয়েছেন ডিমগুলো কিন্তু নষ্ট, এই ডিমগুলোর কুসুম ঘোলা হয়ে গেছে, অর্থাৎ এই ডিমগুলো চলবে না, আপনি কতদিন আগেকার ডিম দিয়েছেন। তারা আমরা অনেকজনই হয়তো বুঝি না যে ডিমটা কিভাবে সংরক্ষণ করতে হবে, কি কোন জায়গায় রাখতে হবে, কত ডিগ্রি তাপমাত্রায় রাখতে হবে। এই জিনিসটা যদি আমরা একটু খেয়াল করে রাখি তাহলে কিন্তু আমাদের ডিমটা নষ্ট হবে না এই গরমের দিনে। এখন বাংলাদেশে যেহেতু তাপমাত্রা অনেক বেশি, অর্থাৎ গরমের দিন, গরমের দিনে ডিম সংরক্ষণ করতে একটু আমরা আমাদের একটু টেকনিক করেই ডিমটা রাখতে হয়। যেমন ধরুন আপনি ডিম আজকে সংগ্রহ করেছেন রাতের বেলায়, রাতের বেলায় ডিমটা সংরক্ষণ করে রাখেই আপনি কোনো ঠান্ডা জায়গায়, ঘরের ভিতরে কোনো ঠান্ডা জায়গায় ফ্যান ফ্যান চলতেছে, অর্থাৎ বাতাস ঠিকভাবে প্রবাহিত হচ্ছে, এরকম একটা জায়গায় যদি আমরা ডিমটা রাখি সেক্ষেত্রে কিন্তু ডিমগুলো নষ্ট হবে না। অনেকজনই দেখা যায় যে আমরা ডিমগুলো একটা খাঁচায় রাখি অথবা একটা বালতির ভেতরে রাখি অথবা দেখা যায় যে একটা ট্রের ভেতরে রাখি, এই এইভাবে ডিমগুলো রাখা কিন্তু নিরাপদ না। কারণ হলো বিশেষ করে গরমের মধ্যে যে ডিমগুলো নিচে থাকবে বাতাস ঠিক মতো প্রবাহিত হবে না, অর্থাৎ বাতাস ঠিক মতো পাবে না, সে ডিমগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাজারে এখন পর্যাপ্ত পরিমাণ অনেক অনেক জায়গায় কিন্তু আমরা এই ডিমের ক্যারেট গুলো পাবো, অর্থাৎ বিয়াল্লিশ পিস ডিম রাখার জন্য যে ক্যারেট গুলো পাওয়া যায়, এই এই ক্যারেট গুলোতে যদি ভালোভাবে ডিমগুলো সাজিয়ে রাখি, অর্থাৎ ঠান্ডা জায়গায় রাখি, তাহলে কিন্তু এই গরমের দিনের মধ্যেও ডিম এখনো আট দশ দিন পর্যন্ত ডিম ভালোভাবে সংরক্ষিতভাবেই রাখা যাবে, কোনো সমস্যা হবে না। অবশ্যই আমরা কখনোই কোনোভাবেই এই গরমের দিনে ডিম কোনো খাঁচায় অথবা ট্রে অথবা অথবা পাতিলে বালতির ভিতরে ডিম আমরা রাখবো না। অবশ্যই এই ট্রে গুলোতে আমরা ডিম রাখবো। ডিম রাখলে হবে কি, ডিমের উজ্জ্বলতাটাও ভালো থাকবে, ডিমটা নষ্ট হবে না। এবং আপনি দোকানদারকে দিচ্ছেন, দোকানদারের তো অবশ্যই দুই একদিন লাগেই বিক্রি করতে। ওই দোকানদাররা দেখা যায় ট্রেতে ডিম রাখে না, অনেক সময় দোকানদাররা এই ডিমের ডিমের জন্য যে ক্যারেট গুলো, অর্থাৎ ডিমের ক্যারেটে ডিম রাখে না, যে আমের ক্যারেট গুলো আছে এই ক্যারেট গুলোতে ডিম ওরা বেশিরভাগ বিক্রি করে। এর জন্য দুই একদিনের মধ্যেই ওদের কাছে ডিমটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ওই দোকানদারদেরকেও আপনি বলবেন যে ভাই আপনি ডিম অল্প করে নেন, নিয়ে বিক্রি করেন, তারপর আমি আবার দিচ্ছি। তাহলে কিন্তু আপনার এই রিপুটেশন, অর্থাৎ এই মানে এই সুনামটা নষ্ট হবে না, অর্থাৎ আপনি লসও খাবেন না যে না ডিম দিয়ে তোর আপনার একটা রিপুটেশন খারাপ হচ্ছে, যে আপনি নষ্ট ডিম দিচ্ছেন বাজারে, এরকম সমস্যা হবে না। এবং যারা ক্রেতা আছে, অর্থাৎ যারা বাড়িতে নিয়ে যায়, তাদেরকে বলবেন, একটু বলে দিলে ভালো হবে যে এই ডিমটা আপনারা সংরক্ষণ করবেন, ডিমটা নিয়ে যাওয়ার পরে যদি আপনি নর্মাল ফ্রিজে রাখেন সেক্ষেত্রে কিন্তু দশ দিন থেকে পনেরো দিন বিশ দিন পর্যন্ত ডিমটা খুব ভালো থাকবে। আমরা যদি এই ফ্রিজগুলোতে অর্থাৎ নর্মাল ফ্রিজে রাখে দেই, নর্মাল ফ্রিজে নর্মালে রেখে দেই, তাহলে কিন্তু ডিম ভালো থাকবে। অবশ্যই একটা কথা মাথায় রাখেন, আপনি ডিমটা অবশ্যই কোনো ঠান্ডা জায়গায় রাখেন, বাতাস যেন ঠিকমতো যাওয়া আসা করে সেই একটা জায়গায় রাখেন, এবং আপনি ওই ডিমের ট্রেতে, অর্থাৎ ডিম রাখার যে ট্রেগুলো, এই ট্রেগুলোতেই আপনি ডিমটা রাখেন, অবশ্যই আপনার ডিমগুলো ভালো থাকবে। যেহেতু আপনি আর যদি পুরুষ পাখি থাকে আপনার ডিমের ভিতর, মানে এই খামারে, অর্থাৎ আপনি বাওয়া ডিম করছেন, তার বাজারে বিক্রি করতেছেন, কিন্তু ওই ওই পাখির মধ্যে পুরুষ পাখি আছে, তাহলে কিন্তু ডিমটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ চার পাঁচ দিনের মধ্যেই এখন ওই ডিমে কিন্তু রক্ত আসবে, অর্থাৎ ব্লাড আসবে, বোঝা যাবে যে এটা হ্যাচিং ডিম। হ্যাচিং ডিম যারা আমরা করি তারা তো মেশিনেই ঢুকাই, কিন্তু যারা যারা আমরা বাওয়া ডিম করছি, অর্থাৎ খাওয়ার জন্য ডিম করেছি, তারা কোনোভাবেই এখন ওই পাখির ভিতরে পুরুষ পাখি রাখার দরকার নাই, কারণ পুরুষ পাখি ছাড়াই কিন্তু কোয়েল পাখি ডিম পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। কোনো পুরুষ পাখি লাগে না মানে ডিম আসতে পাখির। এই জিনিসটা আমরা অবশ্যই খেয়াল রাখবো। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।